এরকম ব্যবস্থা। একটা লোক একশো টাকা মাস ঘর ভাড়া নিয়েছে, কয় কত করে মাস? একশো টাকা মাস ভাড়া দেয় এক এক মাস পর পর। এখন উপর থেকে টিন খানা হইয়া কানা হইয়া পানি পড়ে ল্যাপ খাতা ভিজে যায়। এক মাস পরে মালিক যখন ভাড়া আনতে গেছে, তখন ভাড়াটে বলতেছে, ভাই কি ঘর ভাড়া দিয়েছেন, পানি পড়ে ল্যাপ খাতা সব ভিজে যায়। তখন মালিক বলতেছে, একশো টাকা মাস ঘর ভাড়া দেন, ওপর থেকে পানি পড়বে না তো শরবত পড়বে। কথা কি বোঝা যায়? এরা যে মাল ভাড়া নেছে আর ভালো হবে না তো। এই জিনিসে এখন আমার গলা শেষ, খালি টানতেছে বলতে ধরে, মানে তিন মাহফিলে ওয়াজ করে যেই কষ্ট হয়, আজকে এক মাহফিলে সেই কষ্ট হচ্ছে। আর মিনিট দশেক কথা বলবো, বসেন তো দেখি। আলোচনা যেহেতু শুরু করেছে, বসেন, এই ছেলে মেয়ে বসেন দেখি, যে যেখানে আছেন বসেন। তাহলে বলেন, নির্দিষ্ট সময় ভালোবাসা জায়েজ? কে করলো আছে রে? নির্দিষ্ট সময় যে জন্তু বাংলাদেশে ভালোবাসা করে তার নাম হলো কুকুর। জগের নাম কি? এ কুত্তা চেনেন না কুত্তা? এই কুকুরগুলো কিন্তু সারা বছর ভালোবাসা করে না। দেখবেন কার্তিক মাস যখন আসে, পথে ঘাটে পাড়া জঙ্গলে রাস্তা ঘাটে জোড়া লেগে লেগে পিরিতি করে। আরো জোরে বলেন। আজ থেকে চার বছর আগে কুমিল্লা থেকে তাবলিগের কিছু লোকজন আমাদের এলাকাতে এসেছে, আর দুইটা কুকুর রাস্তার উপরে এমন ভাবে জোড়া লাগে প্রেম করতেছে, কুকুরগুলো দেখে শুধু বলতেছে সে সে সে, কিন্তু কুকুরগুলো কোনো কথা শোনে না, ঘাসের লাগান চাইয়া আছে। আল্লাহ বলতেছে, তখন আমি আস্তে করে কুকুরের দিকে চাইয়া বললাম, কে রে কুকুর, তোদের কি লজ্জা শরম নাই? প্রেম ভালোবাসা করবে, আড়া জঙ্গল আছে, ওতে ঘাতে দিয়ে কর। কুকুরগুলো আমার চোখের দিকে চোখ দিয়ে বলতে যাচ্ছে, হুজুর শুধু আমাদেরটাই দেখতেছেন, শুধু আমাদেরটাই ভুল ধরতেছেন। এই কুকুরগুলো বলতেছে, স্কুল কলেজ ভার্সিটিতে রাস্তাঘাটে চোদ্দই ফেব্রুয়ারিতে যারা জোড়া জোড়া লাগে থাকে, এই কুকুরগুলো বলতেছে আমরাও যা ওরাও তাই।
মিটারটা খতম, মিটারটা খতম, লাইন ছুড়াই দিছি সব। এটা পাগল, মেশিনে তিনশো ভোল্ট দিয়ে দিচ্ছে, চারশো এটা পাগল, মেশিন পাগল একটা জেনারেটর চালাতে ছিল না, আসছে মিটারটাই খতম। ওই বেটা জেনারেটর চালাতে ছিল না, আসছে কেন? মিটারটা খতম, মিটারটা বন্ধ করতে দিচ্ছে।
চারশো বল দিয়ে দিছি একবারে।
এ বসো, মনে করতে বসো।
ভাইজান বসে যান, বসে যান, একটু বসেন আপনারা, বসেন। চারশো বল দিয়ে দিছি, চারশো।
দোয়া করতে দাও,
ভাই বসেন, বসেন, আপনারা বসেন, হুজুর দোয়া করে দিবে, আপনারা বসেন, বসেন।
এই অবস্থা।
চারশো পিস হোটেল।